নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। নীল ষষ্ঠীর দিন ব্লগটা বানিয়েছিলাম, কিন্তু আর শরীর খারাপের জন্য পোস্ট করা হয়নি। চলুন সেদিন কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করি। বানিয়ে ফেলেছিলাম ডালিয়া, এবং ডালিয়াটা আমি কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই যে কী কী দিয়ে আমি ডালিয়াটা বানালাম। নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ডালিয়াটা রান্না করব। আমার হাঁড়িতে না রান্না করতে খুব একটা ভালো লাগে না, এই ডেচকিটাতেই আমি রান্না করব।
দিয়ে বসছি
নিয়ে নিয়েছি ফার্স্টে মুগের ডাল, ওই 150 মতো লাল লাল করে একটু ভেজে নেব ফার্স্টে। ডালের গন্ধটা একটু ভাজার বেরিয়ে গেলেই তারপরে তুলে নেব ডালটা।
খুন্তি দাও তো, খুন্তি মাজা নেই রে।
দেখতে থাকুন আপনারা ভিডিওটা। বাটিতে তুলে নিয়েছি আমি ডালটা। এবার ওই ডেচকিতেই আমি ডালিয়া দিয়ে দেবো। 2 প্যাকেট ডালিয়া দিয়েছি, 10 টাকার প্যাকেটের 2 প্যাকেট ডালিয়া আমি দিয়ে দিলাম ওর মধ্যে। ডালিয়াটাকেও একটু হালকা করে ভেজে নেব।
এই তেল একটুখানি গ্লাসে ঢেলে দেবো নাকি একটু?
ডালিয়াটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে কেটে রাখা আলু, গাজর, কড়াইশুঁটি, পটল, একটা গোটা টমেটো, 6-7টা কাঁচা লঙ্কা। যেহেতু আমার বাড়িতে একদমই আমার বাবা ঝাল খেতে পারে না, সেই কারণে আমি খাওয়ার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিই। দেখুন এগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম আমি ভেজে রাখা মুগের ডালটা। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। বেশি না, তা বলে সিদ্ধই তো হবে, সামান্য একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজাটা সামান্য একটু করে নিয়ে আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে নেব, খুব বেশিও দেবো না আবার খুব কমও দেবো না, পরিমাণ মতো সিদ্ধ হওয়ার মতোই দেবো। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো ওর মধ্যে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং পাশে একটা কড়াই বসিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা ব্যাট পাঁপড় ভেজে নেব। ডালিয়ার সাথে আমার ব্যাট পাঁপড় খেতে মারাত্মক ভালো লাগে। মানে পাঁপড় ছাড়া তো কোনো কথাই হবে না। ডালিয়া বলুন, খিচুড়ি বলুন, পাঁপড় খেতে আমি খুব ভালোবাসি। আমাকে পাঁপড় দিয়ে দিলে আমার তার সাথে কোনো কিচ্ছু লাগে না। তাই একটু পাঁপড় আমি ভেজে নেব সেই ফাঁকে। ততক্ষণ ওদিকটা হতে থাক, আমি কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি। দেখুন, আমি আবার একটু বেশি সাদা সাদা হয়ে থাকলে না আমার মনে হয় পাঁপড়টা ভাজা হয়নি ভাজা হয়নি। আমি একটু লালচে লালচে করে পাঁপড় ভেজে নিতে বেশি ভালোবাসি। দেখুন, এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। আর তেলটা ভালো করে ঝরিয়ে বাটিতে তুলে নেব। তার সাথে আমি কতগুলো খেয়েও নিয়েছি বন্ধুরা রান্না করতে করতে। ব্যাট পাঁপড় আমার এত ভালো লাগে যে কি বলবো আপনাদের। তার সাথে হচ্ছে ডালিয়া, খুব টেস্টি। দেখুন কতটা পাঁপড় আমি ভেজে নিচ্ছি। এবার এদিকে খিচুড়িটা তো ফুটতে শুরু করে দিয়েছে টকবক করে, এখনও সিদ্ধ হয়নি, তবে ভালো মতোই ফুটছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রায় হয়ে যাবে। এবার আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি ফোড়নের জন্য। এখানে নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং কিছুটা গোটা জিরে, এবং তার মধ্যে দিয়ে দেবো আদা বাটা এবং জিরে বাটা। অল্প একটুখানি আদা, অল্প একটুখানি জিরে আমি বেটে নিয়েছি। খিচুড়িতে আদা বাটা জিরে বাটার স্মেলটা আমার দারুণ লাগে বন্ধুরা। এবং তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। বিশেষ করে এটা আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি, কারণ যেহেতু বললামই আপনাদের যে আমার বাড়িতে ঝাল কেউ খেতে পছন্দ করে না, অতটা খেতে পারে না, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই বেশি প্রেফার করি রান্নাতে, আমার বাড়ির রান্নায় বিশেষ করে। এবং ওই যে খিচুড়িতে যে টমেটোটা সিদ্ধ দিয়েছিলাম, সেই টমেটোটা তুলে আবার আমি এখানে দিয়ে দিলাম, কারণ ওখানে তো আবার নাড়াঘাটা করতে হবে, এমনিতেই সময়ের খুব অভাব, তাই হাতই কাফি। দেখুন এদিকে তো খিচুড়ি টকবক করে ফুটছে। যেহেতু মুগের ডাল দেওয়া আছে আর ডালিয়ার খিচুড়ি বলে কথা, একটু মিষ্টি না দিলে তো চলেই না। আর আমরা ঘটি, একদম খাঁটি ঘটি আমরা একদম, তো একটু মিষ্টি তো যাবেই, তো সেই কারণে একটু মিষ্টি দিয়ে নিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসেছে।
আমার খিচুড়ি তো প্রায় রেডি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার এই খিচুড়ির এই কনসিস্টেন্সিটাই খুব বেশি ভালো লাগে। ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘুটে যাবে। আমার একদম ঝোল ঝোল খিচুড়ি একদম ভালো লাগে না, একটু বসা বসা হলে খুব ভালো লাগে। আর তার সাথে আহা, আমার এই যে লঙ্কা ভাজা, দুটো লাঞ্চ নিয়ে তো আমি অফিস চলে গেছিলাম এবং অফিস থেকে ফেরার পথে দেখুন ট্রেনে কি ভিড়। অফিস থেকে ফিরেছি আমি এই ভিড় টেনে, ফিরেই দেখি মনটা খুশি হয়ে গেল, দেখি মা পরোটা করছে। আজকে তো নিরামিষ, যথারীতি পরোটা লুচি তো আমার ঘরে হবেই। তো মা যেহেতু পরোটা বেলছে, আমি বললাম দাও আমি একটু হেল্প করে দিই তোমাকে, তোমার মতো সুন্দর পরোটা তো আমি বেলতে পারবো না এত তাড়াতাড়ি। আমার পরোটা বেলতে গেলে বন্ধুরা রাত কাবার হয়ে যাবে। রুটি পরোটা বেলতে আমি একদম কাঁচা, একদম পাই না ঠিকঠাক মতো। মা যত সুন্দর বেলে তার 70%ও আমি পারবো না। যাই হোক, একটু ভাজাভুজি করতে আমি ভালোই পারি, তাই জন্য একটু পরোটাটা ভেজে দিলাম। তাও দেখুন একটু আধটু পোড়া লেগে গেছে, যাই হোক ক্ষমা করে ওরা খেয়ে নিয়েছে। পরোটা ভাজার পরে দেখুন তাও কোনো মতে একটু পরোটাটা ভাজতে পেরেছি, চেষ্টা করেছি। এবং তার পাশে পরোটার সাথে হবে ঘুগনি। মা বলল আমি মটর সিদ্ধ করে রেখেছি। আমি বললাম তুমি যখন মটর সিদ্ধই করে রেখেছো, অনেক তো কাজ করেছো, দাঁড়াও বাদ বাকিটা আমি একটুখানি করে দেওয়ার চেষ্টা করছি। তো আমি এখানে বন্ধুরা যেহেতু নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু পড়বে না, তো সেই কারণে দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু আদা জিরে বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি ঘুগনিটা আজকে রান্না করেছি। সিম্পল ঘুগনি রান্না করেছি, তেমন কিচ্ছু দিইনি, টমেটো থেকে শুরু করে কিচ্ছু দিইনি। আদা জিরে বাটা দিয়ে একটু হলুদ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে দুটো কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি, যেহেতু আমার বাড়িতে কেউ ঝাল খায় না। দেখুন তেল ছেড়ে গেছে বন্ধুরা, মশলাটা প্রায় হয়েই গেছে। এই পর্যায়ে এবার আমি আস্তে আস্তে সিদ্ধ করা যে মটরগুলো রয়েছে দেখুন, এই মটরগুলো আমি এবার দিয়ে দেবো। আলুও দিয়েছে মা তার সাথে, আলু আর মটর এগুলো দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব।
দেখুন, ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি এবং জলও ঢেলে দিয়েছি, ভালো করে ফুটছে। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর এসেছে, দেখে মনেই হচ্ছে না যে এর মধ্যে বেশি মশলা পড়েনি। দেখুন, মটরগুলো কিন্তু একদম গলেও যায়নি, আবার খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন, তো ঘুগনি আমার প্রায় রেডি। মাকে বললাম তুমি একটু তুলে দাও, আমি একটু ভিডিও করে নিই, কারণ রাত হয়ে গেছে, খিদে পেয়ে গেছে আমার। ঘুগনি আর পরোটা, আর তার সাথে বাবা এনেছিল মিষ্টি, ও সেই লেগেছিলো।
মানে তুলে ওপর থেকে ফেলো, তুলে ওপর থেকে, হ্যাঁ, ওপর থেকে ফেলো, একদম উঁচু করে,
আমি আবার কি করি, ঘুগনি পরোটা খেয়ে সে লুচি টুচি যাই থাকুক না কেন সব খেয়ে লাস্টে মিষ্টি ফিষ্টি থাকলে সেটা লাস্টে খাই, একদম লাস্টে, মানে হাত পা ধোয়া হয়ে যাবে, শুধু বসে থাকবো তখন খাই।
ওপর থেকে।
এই দেখুন বন্ধুরা, ঘুগনি আর পরোটা মা আমাকে খেতে দিয়ে দিয়েছে। খাওয়ার থেকে বেশি আমি ফটোই তুলেছি, কিন্তু খেয়েছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।